জীবনের বড় পরীক্ষা দিতে নৌকো করে পাড়ি দিচ্ছে পরীক্ষার্থীরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর বিধানসভার মৌসুনী দ্বীপের বহু পরীক্ষার্থী জীবনের বড় পরীক্ষা দেওয়ার জন্য ইতিমধ্যেই চিনাই নদী পেরিয়ে পরীক্ষা দিতে গিয়ে পৌঁছে গেছে মৌসুনীর পরীক্ষার্থীরা। তবে নৌকোয় করে বেরিয়ে আসার জন্য ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে, পঞ্চায়েতের পক্ষ থেকে এই পরীক্ষার্থীদের জন্য যতদিন পরীক্ষা চলবে ততদিন মৌসুমী থেকে যে সমস্ত পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসবে নৌকোয় করে, তাদের জন্য বিনামূল্যে পরিষেবা প্রদান করছে পঞ্চায়েত সমিতি ও মৌসুনী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। অপরদিকে এইসব পরীক্ষার্থীদের নিরাপত্তার কথা ভেবে যেমন তৎপর সুন্দরবন পুলিশ জেলার ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার আধিকারিকেরা, তেমনি পঞ্চায়েতের পক্ষ থেকে কড়া নিরাপত্তা ও প্রতিটা স্কুলের শিক্ষক শিক্ষিকারা এই পরীক্ষার্থীদের নিরাপত্তার মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে পরীক্ষা কেন্দ্রে।
ঠিক, এটা শুধু আমাদের কেবলমাত্র পরীক্ষার সময় না, এটা সারা বছর যখনই আমাদের ছাত্রছাত্রীরা তারা পড়াশোনার জন্য এপারে পেরোয় কিংবা তারা আবার স্কুল শেষ করে ফেরে, সেক্ষেত্রে কোনোদিন কোনো আমাদের খেয়া থেকে পয়সা নেওয়া হয় না এবং সেটা মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে ব্যতিক্রম নয়। মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে স্পেশালিভাবে যাতে কোনো ছাত্রছাত্রী ব্যাঘাত না ঘটে সেই জন্য প্রশাসনের তরফ থেকে ওখানে সিভিল ডিফেন্স থেকে শুরু করে সবসময় ওখানে থাকে এবং পুলিশ প্রশাসনের থেকে আমাদের সেখান থেকে দাঁড়িয়ে থাকে, যাতে কোনো পরীক্ষার্থী কোনোভাবে কোনো অসুবিধা না হয় সেখানে।